নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো পেঁচা পেঁচির ব্রত। হ্যাঁ বন্ধুরা, নামটা একটু অদ্ভুত, কিন্তু আপনারা কি জানেন এই পেঁচা পেঁচির ব্রত কী? এই পেঁচা পেঁচির ব্রতের পিছনে কি কাহিনী লুকিয়ে আছে আজকের ভিডিওতে সেটাই জানবো। ভাদ্র মাসে লক্ষ্মী পূজা ব্রত পেঁচা পেঁচির ব্রত নামেও পরিচিত। পেঁচা পেঁচির ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার সকালে পালিত হয়। বলা হয়, কোনো নারী ভাদ্র মাসে এই লক্ষ্মী পূজা পালন করলে তার ঘরে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করেন। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। কোনো এক দেশে বিধবা বামুনি বাস করতেন। তার একটি ছোট ছেলে ছিল। তারা খুব গরিব, কুড়িয়ে বাড়িয়ে যা পায় তাই দিয়ে তাদের চলে যায়। তাদের কুড়ে ঘরের সামনে একটা বট গাছ ছিল। বামুনির ছেলে সেই গাছের নিচে খেলা করত। এক দুপুরে ছেলেটা উঠোনে খেলা করছিল। এমন সময় একজন ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিলেন। তাই দেখে সে মায়ের কাছে পয়সা চাইল, কিন্তু বামুনি কেঁদে বললেন, তারা যে গরিব, পয়সা পাবে কোথায়? তা শুনে ছেলেও কাঁদতে থাকলো। তাই দেখে ক্ষীরওয়ালা ছেলেটিকে এমনই এক ভাঁড় ক্ষীর দিয়ে যায়। ক্ষীর পেয়ে মনের আনন্দে সে গাছের তলায় গিয়ে বসল। সেই গাছে পেঁচা পেঁচির দুটি ছানা থাকতো। ক্ষীর দেখে তারাও ক্ষীর খাবার জন্য চেঁচামেচি করতে লাগলো। বামুনির ছেলে গাছে উঠে তাদের নিচে নামিয়ে পেট ভরে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের বাসায় তুলে ঘুম পাড়িয়ে দিল। পেঁচা পেঁচি বাসায় ফিরে দেখে তাদের ছানারা আরামে ঘুমোচ্ছে। তাদের ডেকে খাওয়াতে গেলে তারা বলে, ওই গরিব বামুনের ছেলেটা আমাদের ক্ষীর খাইয়েছে, বামুনের জিনিস খেয়ে থাকতে নাই, তুমি ওদের অবস্থা ফিরিয়ে দাও। তা শুনে পেঁচি হেসে বলে, আমি মা লক্ষ্মীর কাছে ওদের দুঃখের কথা জানাবো। এইভাবে প্রতিদিন পেঁচা পেঁচি তাদের বাচ্চাদের রেখে যায় আর বাসায় ফিরে দেখে বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ছানারা তার মা বাবার কাছে ওদের দুঃখের কথা রোজ রোজ বলে আর পেঁচা পেঁচির দুঃখে মন ভরে যায়। একদিন ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে বামুনি অনেক কষ্ট করেও লক্ষ্মী পুজো করেছিলেন। তার ছেলে প্রসাদ এনে পেঁচাপেঁচির ছানাদের খাওয়ালো। তারপর যখন পেঁচাপেঁচি ফিরল তখন ছানারা তাদের বলল, আমরা আর তোমাদের কাছে খাবো না, ওই ছেলেটা যেখান থেকে যা পায় তা থেকে আমাদের খাইয়ে যায়, তোমরা ওর দুঃখ কেন ভালো করে দিচ্ছ না? পেঁচা পেঁচি তার ছানাদের বলল, আজ ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার, বামুনি লক্ষ্মী পূজা করছে, মা লক্ষ্মী ওদের দুঃখ ঠিক দূর করে দেবে। সকালে ছেলেটা যখন গাছের নিচে বসেছিল, পেঁচা এসে তাকে বলল, শোনো ছেলে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে? ছেলেটি মাথা নেড়ে হ্যাঁ জানালো। পেঁচা পেঁচি তাকে বলল, তুমি ওই ডালটার উপর গিয়ে বসো, আমরা দুদিক দিয়ে ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। যেখানে নামাবো সেখানে কেউ যদি তোমাকে সোনা ধন দৌলত দিতে চায় তুমি নেবে না, শুধু বলবে তিল ধুবড়ি দিতে। কথা মতো পেঁচা পেঁচি ছেলেটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মা লক্ষ্মীর বাগানে নামিয়ে দিল। ছেলেটা সেখানে মা লক্ষ্মীকে দেখতে পেয়ে প্রণাম করল। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর খুব দয়া হলো। মা জিজ্ঞেস করলেন, তুমি কে? ছেলেটি বলল, মা, আমরা খুব গরিব, আপনার কাছে তিল ধুবড়ি নিতে এসেছি। মা লক্ষ্মী তাকে অনেক ধনসম্পদ সোনাদানা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা তিল ধুবড়িটাই সে নিতে চাইল। মা বললেন, তুমি এটা নাও, কিন্তু রোজ ভক্তি ভরে এটাকে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ অভাব থাকবে না। পেঁচা পেঁচি আবার তাকে কুঁড়ে ঘরের সামনে নামিয়ে দিল। সে তার মাকে সব খুলে বলল। বামুনি ঘর পরিষ্কার করে একটা পিঁড়ি পেতে তাতে আলপনা দিয়ে তার উপর ঘটে তিলধুবড়ি রেখে পুজো করলেন। তারপর থেকে রোজ ভক্তি ভরে পূজা করতে থাকলেন। দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল। মা লক্ষ্মীর দয়ায় তাদের প্রচুর ধনসম্পদ হলো। তাদের হঠাৎ এত প্রতিপত্তি দেখে পাড়ার লোকে খুব আশ্চর্য হলো। এমনকি রাজার কানেও তাদের কথা গেল। তারা হঠাৎ করে কিভাবে এত ধনী হলো জানবার জন্য পাড়ার লোকে উৎসুক হয়েছিল। তারপর তারা জানতে পারল বামুনির তিল ধুবড়ি পুজোর কথা। রাজা যেটা জানতে পেরে ভাবল, যখন তাদের এত সম্পত্তি বহর বাড়ছে তখন কোনোদিন রাজার রাজত্ব কেড়ে নিতে পারে। এই ভেবে বামুনির ঘর লুট করে তিল ধুবড়ি নিয়ে চলে গেল। আসলে মা লক্ষ্মীর ছলনাতেই এটা হলো। মা লক্ষ্মীর জিনিস মা লক্ষ্মীর ভাণ্ডারেই ফিরে গেল, আর বামুনি আর তার ছেলে তাদের আগের অবস্থাতেই ফিরে গেল। এই দেখে পেঁচা পেঁচির ছানারা খুব কষ্ট পেয়ে তাদের মাকে বলল, ওদের কি দোষ ছিল মা? রাজা তো ভয়ে এসব করলো, তুমি আবার মা লক্ষ্মীকে বলে কিছু ব্যবস্থা করে দাও না। কিন্তু পেঁচি বলল, এখন তো কিছু করা যাবে না, ওরা তো রাখতে পারলো না। কিন্তু ছানারা মায়ের কথা শোনে না আর কাঁদতে থাকলো। তখন বাধ্য হয়ে পেঁচি আবার ছেলেটিকে নিয়ে মা লক্ষ্মীর কাছে গেল।
মা লক্ষ্মী প্রথমে রাজি না হলেও নারায়ণের কথায় আবার তাদের তিলধুবড়ি দিয়ে বললেন, এবারে কিন্তু রাখতে না পারলে আর পাবে না। ছেলেটা মা লক্ষ্মীকে প্রণাম করে আবার পেঁচির সাহায্যে বাড়ি ফিরে এলো। ফিরে এসে মাকে আবার সব কথা বলল। আগের মতোই বামুনি ভক্তি ভরে পুজো করতে লাগলেন। দেখতে দেখতে আবার তারা আগের মতো ধনী হয়ে উঠল। এই দেখে রাজা আবার ভয় পেল, কিন্তু এবারে বামুনির ঘর লুট না করে বরং বামুনির ছেলের সাথে তার মেয়ের বিয়ে ঠিক করলেন। তারপর তাদের বিয়ের পরে ছেলেটিও মস্ত বড় রাজা হলেন। আর পেঁচা পেঁচির ছানাদেরও রোজ খাবারের বন্দোবস্ত করে দিলেন। তারপর একসময় বামুনির যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তখন বৈকুণ্ঠ থেকে তার জন্য রথ নেমে এলো। বামুনি রথে উঠবার আগে বৌমাকে ডেকে ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করতে বললেন। বামুনি মারা গেলে ছেলে বউ খুব ঘটা করে তার শ্রাদ্ধ করলেন। তারপর তারা ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা করতে থাকলেন। তাদেরও যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তারা তাদের ছেলে মেয়েদের লক্ষ্মী পুজোর কথা বলে রথে চেপে বৈকুণ্ঠে চলে গেলেন। ধীরে ধীরে পেঁচা পেঁচির ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল। এই হলো পেঁচা পেঁচির ব্রতের পৌরাণিক আসল কাহিনী। এই জন্য ভাদ্র মাসের লক্ষ্মী পূজা ব্রত পেঁচা পেঁচির ব্রত নামেও পরিচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি মূলত পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।